বন্ধুরা, আমাদের করা কর্মফল যদি ভালো হয় তাহলে সেই ভালো কর্মফলের জন্য আমাদের সাথে কী কী ঘটতে পারে, আর যদি আমাদের কর্মফল খারাপ হয় তাহলে আমাদের করা সেই খারাপ কর্মফলের জন্য আমাদের সাথে কী কী ঘটতে পারে। আর এটাও মনে রাখবেন যে আমাদের কর্মফল ভালো হোক বা খারাপ, আমাদের কিন্তু সেই কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে। তাই আজ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে এক বৌদ্ধ সন্ন্যাসী ও এক শিষ্যের একটি গল্প শোনাব। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদা এক সময় একটি পর্বতের উপত্যকায় একটি বৌদ্ধ আশ্রম ছিল। সেখানে এক বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। তিনি ছিলেন সেই আশ্রমের গুরুদেব। সেই আশ্রমে বৌদ্ধ দর্শন আর জীবনে পরম সত্য জ্ঞান লাভের জন্য প্রায় একশো পঞ্চাশ জন বৌদ্ধ সন্ন্যাসীও থাকতেন। সেই বৌদ্ধ সন্ন্যাসীর কুড়ি বছরের একটি প্রিয় শিষ্য ছিল। একদিন সকালে বৌদ্ধ সন্ন্যাসী পাহাড়ের পাদদেশে নির্জনে বসে ধ্যান করছিলেন। ধ্যানের পরম মার্গে বিচরণের সময় তিনি জানতে পারেন যে তার সেই প্রিয় শিষ্য আর মাত্র সাত দিন বাঁচবে। সাত দিন পরে সন্ধ্যায় তার মৃত্যু হবে। তখন বৌদ্ধ সন্ন্যাসী আশ্রমে ফিরে এসে সেই প্রিয় শিষ্যটিকে ডাকলেন। তখন সেই শিষ্য বৌদ্ধ সন্ন্যাসীর কাছে এসে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সামনে দাঁড়ালো। বৌদ্ধ সন্ন্যাসী সেই শিষ্যের কাঁধে হাত রেখে পরম স্নেহের সাথে বললেন, তোমার বাড়ির কথা মনে পড়ে না? তখন সেই শিষ্য বলল, গুরুদেব, আমি বাড়ি, ঘর, পরিবার সব ত্যাগ করে এখানে এসেছি জীবনে পরম সত্যকে জানবো বলে। বাড়ির জন্য আমার কোনো রকম মন খারাপ করে না, কিন্তু মাঝে মাঝে শুধু আমার মায়ের কথা মনে পড়ে। সত্যি কথা বলতে আজকে সকালে যখন আমি ধ্যান করছিলাম, মায়ের মুখটা যেন চোখের সামনে ভেসে উঠছিল বারবার। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আজ তুমি তোমার বাড়িতে যাও, মায়ের সাথে দেখা করে এসো। তোমার আগামী সাত দিন ছুটি, তুমি আগামী সাত দিন মায়ের কাছেই থাকবে, তবে অবশ্যই অষ্টম দিনে আশ্রমে ফিরে এসো। সেই শিষ্য তখন গুরুদেবকে প্রণাম জানিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু করল। কিছুক্ষণ পরে সেই শিষ্য গুরুদেবের সামনে এসে বলল, গুরুদেব, আমি মায়ের কাছে চললাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গুরুদেব কোনো কথা না বলে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন সেই শিষ্যের মুখের দিকে। গুরুদেব দেখলেন সেই শিষ্য ধীরে ধীরে আশ্রমের দরজা পেরিয়ে সোজা রাস্তায় চলে যাচ্ছে। অনেকক্ষণ সে আর পিছনে ফিরে চাইল না। ধীরে ধীরে পাহাড়ের ঘন কুয়াশায় মিশে গেল সেই শিষ্যটি। এই সাত দিন আশ্রম অন্যান্য দিনের মতোই স্বাভাবিক চলছিল, ধ্যান, প্রার্থনা, প্রবচন, ভোজন। কিন্তু গুরুদেবের মাঝে মাঝে প্রিয় শিষ্যের কথা খুবই মনে হতো। গুরুদেব নিশ্চিত জানতেন প্রিয় শিষ্য আর ফিরে আসবে না। সপ্তম দিন সন্ধ্যায় গুরুদেব নির্জনে বসে গভীর ধ্যানে মগ্ন হলেন।
সাত দিন পর পার হয়ে গেল। অষ্টম দিন বিকেলে গুরুদেব আশ্রমের ফুল গাছে জল দিচ্ছিলেন। আশ্রমের রাস্তার দিকে চোখ যেতেই গুরুদেব অবাক হয়ে গেলেন। গুরুদেব দেখতে পেলেন দূরের পাহাড়ি রাস্তা দিয়ে তার সেই প্রিয় শিষ্য ফিরে আসছে। সেই হাসি মুখ, সেই উজ্জ্বল চেহারা। গুরুদেব নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। সেই শিষ্য তখন গুরুদেবকে প্রণাম জানিয়ে সামনে দাঁড়ালো। হাসি মুখে বলল, গুরুদেব, মা আমাকে দেখে খুব খুশি হয়েছেন। আমিও ভীষণ খুশি হয়েছি মাকে দেখে। মা আপনাকে প্রণাম ও ধন্যবাদ জানিয়েছেন। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তোমাকে ফিরে আসতে দেখে সবচাইতে বেশি খুশি হয়েছি আমি। অনেকটা রাস্তা হেঁটে এসেছো, যাও এখন আশ্রমে গিয়ে বিশ্রাম নাও। সেই শিষ্য গুরুদেবকে প্রণাম জানিয়ে চলে গেল। তখন বৌদ্ধ সন্ন্যাসী চিন্তা করতে লাগলেন যেটা কিভাবে সম্ভব হলো। এই শিষ্যের সপ্তম দিনে মৃত্যু তো নিশ্চিত ছিল, কারণ ধ্যানের পরম মার্গে তো কিছু ভুল দেখা যায় না। তাহলে এই সাত দিনে নিশ্চয়ই এই শিষ্য কোনো ভালো কর্মের কর্মফল পেয়েছে, এই জন্যই তার বেঁচে থাকা। সন্ধ্যায় গুরুদেব সেই শিষ্যটিকে ডাকলেন। তারপর গুরুদেব তাকে বললেন, তুমি এই আশ্রম থেকে বাড়ি যাওয়ার পথে কি কি করেছো আর বাড়িতে গিয়ে কি কি করেছো তা আমাকে বিস্তারিত বলো। সেই শিষ্য তখন হাসি মুখে বলল, গুরুদেব, আমি আশ্রম থেকে বাড়ি যাওয়ার পথে সুন্দর আকাশ, গাছপালা, পাখি দেখেছিলাম। অনেকক্ষণ হাঁটার পরে কিছুটা ক্লান্ত লাগছিল, তাই আমি একটা ঝর্ণার পাশে গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলাম। সেখানে বসে ঝর্ণার অপূর্ব রূপ দেখছিলাম আর জলের শব্দ শুনছিলাম। সেখানে নানান রঙের প্রজাপতি আমাকে মুগ্ধ করেছে। ঝর্ণার জলে মুখ ধুতে গিয়ে লক্ষ্য করলাম একটা ছোট শুকনো ডাল ভেসে যাচ্ছে। সেই ডালে পিঁপড়ের অনেকগুলো বাসা, কয়েকশো পিঁপড়ের মুখে ডিমও আছে। আমার খুব দয়া হলো, তাই আমি কোনো কিছু না ভেবেই জলে ঝাঁপ দিলাম আর সাঁতার কেটে ডালটাকে পাড়ে নিয়ে আসলাম। খুব যত্ন সহকারে সুরক্ষিত জায়গায় ডালটাকে রাখলাম। জানি না শত শত পিঁপড়েগুলো কতক্ষণ অথবা কতদিন ধরে এই শুকনো ডালে করে জলে ভাসছে। তাদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। এই ভেবে আমি রাস্তায় খাওয়ার জন্য আশ্রম থেকে যে তিনটে রুটি আর মিষ্টি ফল নিয়ে গিয়েছিলাম সেগুলো ঝোলা থেকে বের করে পিঁপড়ের বাসার পাশেই রাখলাম। কিছুক্ষণ পরেই দেখলাম পিঁপড়েগুলো মহা আনন্দে সেই রুটি আর মিষ্টি ফলের উপর ভিড় জমালো আর খেতে শুরু করলো। এই দৃশ্য দেখে আমি পরম শান্তি অনুভব করলাম। তারপরে আমি পুনরায় রাস্তায় হাঁটতে লাগলাম। গুরুদেব খুবই মন দিয়ে সেই শিষ্যের কথা শুনছিলেন। এবারে গুরুদেব মৃদু হাসলেন আর বললেন, থাক, আর বাকিটা বলতে হবে না, আমি আমার প্রশ্নে উত্তর পেয়ে গিয়েছি। শিষ্যটি বুঝতে পারল না গুরুদেবের মনে কি প্রশ্ন ছিল। গুরুদেব বললেন, সবই কর্মফল। তখন সেই শিষ্য গুরুদেবের এই কথাটিও বুঝতে পারল না। গুরুদেব বললেন, সারা জীবন এমনটাই জীবের উপকার করেছে, এখন সময় হয়ে এলো, চলো প্রার্থনা কক্ষে যাই। তো প্রিয় বন্ধুরা, মহাত্মা গৌতম বুদ্ধ সঠিকভাবে আমাদের বুঝিয়ে দিয়ে গিয়েছেন কর্ম কী আর কর্মফল কী। বৌদ্ধ দর্শনে বহু আলোচিত যে বিষয় তা হলো কর্মফল। এই বিশ্ব সংসারে আমরা যা কর্ম করব তার ফল আমরা অবশ্যই পাব। যদি সঠিক বিবেচনা করে ভালো কর্ম করি তাহলে ভালো কর্মফল আমরা পাবই। আবার যদি খারাপ কর্ম করি তবে খারাপ কর্মফল আমাদের জন্য অপেক্ষা করবেই। ভগবান গৌতম বুদ্ধের কর্মনীতিতে প্রথমেই বলেছেন, তুমি জীবনে যা কিছু পেতে চাও তা আগে তোমাকে শুরু করতেই হবে। যদি সকলের কাছে সম্মান পেতে চাও তাহলে তোমাকে প্রথমে সকলকে সম্মান জানাতে হবে। যদি সকলের প্রেম ভালোবাসা পেতে চাও তাহলে প্রথমে তোমাকে ভালোবাসতে হবে সবাইকে। যদি দীর্ঘায়ু পেতে চাও তাহলে প্রথমে তোমাকে বাঁচাতে হবে অন্যান্য জীবের প্রাণ। কর্মফল আমাদের পেতেই হবে। তাই আজ থেকে সকল কর্ম করার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি যে কর্মটি করতে চলেছি তাতে অন্যের কোনো অসুবিধা অথবা ক্ষতি হবে না তো? যদি তাতে অন্যের ক্ষতি কিংবা অসুবিধা হয় তবে নিশ্চিতভাবে প্রস্তুত থাকুন, আগামীতে বড় ধরনের অসুবিধা, সমস্যার ক্ষতি আপনার হতে চলেছে। আমাদের সকল কর্ম যেন অন্যের উপকারে লাগে এমনই মানসিক স্থিতি নিজের ভিতরে স্থাপন করতে হবে। প্রতিটা কর্মেই যেন শুদ্ধ চিত্ত থাকে আর পরোপকারের মনোভাব থাকে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।